সেনবাগ থানা এলাকায় সংঘটিত ডাকাতির ঘটনার রহস্য উদ্ঘাটনে অগ্রগতি এবং দুইজন গ্রেফতার। গত চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রাত আনুমানিক একটা চল্লিশ মিনিটের সময় আট থেকে নয় জন মুখোশধারী ডাকাত দল হাতে লাল মেরুন রঙের প্লাস্টিকের টর্চ লাইট, কোড়াবাড়ি, রড, দরজা বাঁকা করার শাবল, চাপাতি, ছোড়া, কিরিচ এবং লোকাল গান এলজি নিয়ে সেনবাগ থানাধীন ছয় নং কাবিলপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডস্থ পূর্ব কাবিলপুর সাকিনে জনৈক মোহাম্মদ হুমায়ুন কবির পঞ্চাশ সাবেক মেম্বার এর একতলা বিল্ডিং ঘরের উত্তরমুখী বেলকনির প্লাস্টিকের দরজার ছিটকিনি ভেঙ্গে বসত ঘরে প্রবেশ করে পরিবারের লোকজনসহ তার বাড়িতে বেড়াতে আসা বড় মেয়ে, তার শাশুড়ি, খালা শাশুড়িদের পরনে ও বাড়িতে থাকা সর্বমোট পাঁচ ভরি এগারো আনা ওজনের স্বর্ণালঙ্কার, নগদ এক লাখ আটচল্লিশ হাজার টাকা, দুইটি স্মার্ট মোবাইল সহ সর্বমোট দশ লাখ আটাত্তর হাজার টাকা মূল্যের মালামাল ডাকাতি করে নিয়ে যায়। ডাকাত দল রাত আনুমানিক একটা চল্লিশ মিনিট হইতে দুইটা দশ মিনিটের মধ্যে জনৈক মোহাম্মদ হুমায়ুন কবিরের বাড়িতে ডাকাতি শেষে পার্শ্ববর্তী জনৈক কামাল পাটোয়ারির বাড়িতে দরজা ভেঙ্গে ঢোকার চেষ্টা করে। পরবর্তীতে ডাকাত দল জনৈক কামাল পাটোয়ারির বাড়ির লোহার দরজা ভেঙ্গে বাড়ির ভিতরে প্রবেশ করতে না পেরে তারা সেখান থেকে দুইটি সিএনজি যোগে পার্শ্ববর্তী গ্রাম মইজদীপুর সাকিনে সাবেক চেয়ারম্যান সিরাজুল হকের বাড়িতে প্রবেশ করে তাহার মেয়ে ও স্ত্রীকে অস্ত্রের মুখে জিম্মি করে আরও আট ভরি স্বর্ণালঙ্কার ডাকাতি করে নিয়ে যায় মর্মে জানা যায়। পরবর্তীতে সেনবাগ থানা পুলিশ ঘটনাস্থলের আশপাশে থাকা সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে জড়িত মোহাম্মদ শহীদ মিয়া তেত্রিশ, পিতা মোহাম্মদ সিরাজ মিয়া, মাতা মনোয়ারা বেগম, সাং পশ্চিম ইয়ারপুর, মনির উদ্দিন পণ্ডিত বাড়ি, কাবিলপুর ইউনিয়ন, থানা সেনবাগ, জেলা নোয়াখালীকে আটক করেন। আটককালে মোহাম্মদ শহীদ মিয়ার নিকট হইতে নব্বই হাজার টাকা এবং উক্ত ডাকাতির কাজে ব্যবহৃত একটি সিএনজি, যাহার রেজিস্ট্রেশন নম্বর নোয়াখালী থ এক এক সাত পাঁচ পাঁচ ছয়, উদ্ধার করেন। তার প্রদত্ত তথ্যের ভিত্তিতে ঘটনার সহিত জড়িত অপর আসামি মোহাম্মদ দিন ইসলাম স্বপন আটত্রিশ, পিতা সুখ মিয়া, মাতা মরিয়ম বিবি, সাং বজরা, দাইয়া মিয়ার বাড়ি, থানা সোনাইমুড়ি, জেলা নোয়াখালীকে বেগমগঞ্জ থানাধীন করিমপুর এলাকা হতে গ্রেফতার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে ঘটনার সাথে জড়িত অপর আসামি শাহাদাত হোসেন রিমন একচল্লিশ, পিতা মোহাম্মদ উল্লাহ কালা মিয়া, সাং পৌর করিমপুর, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী এর বাড়িতে গ্রেফতার অভিযান পরিচালনাকালে আসামি শাহাদাত হোসেন রিমন তাহার বাড়ির পাশের পুকুরে লাফ দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে তাহার বাড়িতে তল্লাশি করে ডাকাতির সময় ব্যবহৃত পাঁচটি প্লাস্টিকের টর্চ লাইট, একটি চাইনিজ কুড়াল, একটি দা, একটি লোহার শাবল, একটি লোহার দামা, দুইটি ছোড়া উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ দিন ইসলাম স্বপনের দেওয়া তথ্যের ভিত্তিতে বেগমগঞ্জ থানাধীন চৌমুহনী পৌরসভাস্থ করিমপুর দানামিয়া হাজি বাড়ির পূর্ব পাশে সবুজের গ্যারেজ হতে ডাকাতির কাজে ব্যবহৃত অপর একটি সিএনজি, যাহার রেজিস্ট্রেশন নম্বর নোয়াখালী থ এক এক ছয় আট চার তিন, উদ্ধার করা হয়।
উক্ত ঘটনায় জনৈক মোহাম্মদ হুমায়ুন কবির বাদী হয়ে এজাহার দায়ের করেন। সেনবাগ থানার মামলা নং শূন্য নয়, তারিখ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ, ধারা তিনশো পঁচানব্বই, তিনশো সাতানব্বই পেনাল কোড রুজু করা হয় এবং মামলার তদন্তভার এসআই নিরস্ত্র সন বড়ুয়া এর উপর অর্পণ করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে প্রদত্ত তথ্য উপাত্তের ভিত্তিতে ডাকাতির ঘটনার সাথে জড়িত অপরাপর আসামিদের গ্রেফতার এবং লুণ্ঠিত সকল মালামাল উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে।
ভিডিও।